সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, জমিজমা থাকলে সেটা রক্ষা করা যেরকম আমাদের দায়িত্ব, তেমনি জমিজমাকে সুন্দরভাবে গুছিয়ে রাখাটাও একটা কর্তব্যের ভিতরে পড়ে। কিন্তু এই কর্তব্য করতে গিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম বিপত্তি ঘটতে দেখি, যার ভিতরে অন্যতম একটি বিপত্তি হলো আমার সম্পত্তি আমি যখন নামজারি করতে গেলাম তখন দেখলাম যে উক্ত সম্পত্তি অন্য কোনো এক ব্যক্তি নামজারি করে নিয়ে গেছে, অথবা আমার নামজারি করা ছিল কিন্তু কিছুদিন পর দেখা গেল যে আমার নামে একটা নোটিশ আসছে, কিসের, যে আমার ওই নামজারির বিরুদ্ধে কেউ মিসকেস করেছে। এই ধরনের সমস্যা আমাদের অনেকেরই হয় এবং আমরা এই সমস্যাগুলো নিয়ে অনেকেই অনেক সময় বিভিন্নভাবে হয়রানির শিকার হই। সুপ্রিয় শ্রোতা, আজকে আমি মূলত এই নামজারি আপনার সঠিক এবং শুদ্ধরূপে আপনার নামে হয়েছে, কিন্তু হওয়ার পরেও দেখা গেল যে অন্যজন আবার সেটার বিরুদ্ধে মিসকেস করেছে, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, অথবা দেখা গেল যে আপনার সম্পত্তি অন্য কেউ নামজারি করে নিয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, এই সকল বিস্তারিত সম্পর্কে আজকে এই ভিডিওতে আলোচনা করব। আশা করি সবাই সাথে থাকবে। এখনও যদি এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার পক্ষ থেকে আপনাদের হাম্বলি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, এখন আসি মিসকেস আসলে কি। মিসকেসটি হলো বিবিধ মামলা, অর্থাৎ এখানে পিটিশন স্যুট বলেন, যে কোনো দরখাস্ত বলেন, অর্থাৎ এই ধরনের অনেকগুলো মামলা আছে যেগুলো আমরা দেওয়ানি এবং ফৌজদারির বাইরে করে থাকি, যার ভিতরে অন্যতম হলো নির্বাহী ম্যাজিস্ট্রেট। আমরা জানি যে এসিলেন্ট সেও একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, অর্থাৎ নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে যে মামলাগুলো আমরা করে থাকি এগুলো সাধারণত বিবিধ মামলা বলা হয়, যেটাকে আমরা ইংলিশে মিস কেস বলে থাকি। এখন আসুন আজকের যে প্রতিপাদ্য বিষয় সেটা হলো কোন মিস কেসের কথা আমি বলতে যাচ্ছি। এখানে মিস কেস বলতে আমি ওই ধরনের মিস কেসকে এখানে ইন্ডিকেট করতেছি না। এখানে মিসকেস হলো ওইটা যে আপনার সম্পত্তি আপনার নামে আপনি নামজারি করবেন, অর্থাৎ খারিজ করবেন। খারিজ করতে গিয়ে আপনি দেখলেন যে আপনার সম্পত্তি অন্য একজন খারিজ করে নিয়ে গেছে, অর্থাৎ নামজারি করে নিয়ে গেছে। এখন আপনি কি করবেন?
এই ক্ষেত্রে আপনার করণীয় হলো, আপনার যদি কাগজপত্র সব ঠিক থাকে, অর্থাৎ কাগজপত্রের যে একটা চেইন, সেই চেইন যদি ঠিক থাকে, বা আপনি যদি ওয়ারিশ মূলে মালিক হয়ে থাকেন সেই ওয়ারিশন সার্টিফিকেট থেকে শুরু করে বাকি সকল কাগজপত্র যদি ঠিক থাকে, তাহলে আপনি ওই যে নামজারি করলো বা খারিজ করলো, সেই খারিজের বিরুদ্ধে আপনি একটা মামলা করতে পারবেন। কার কাছে? ওই এসিল্যান্ডের কাছে। এইটাকে আমরা মিসকেস বলে থাকি। এই মিসকেস করার পরে কি হবে? এই মিসকেস করার পর এসিল্যান্ড সাহেব আপনি যাদেরকে বিবাদী করে এই মিসকেস করবেন তাদেরকে সমন দিবে, বা আমরা নোটিশও বলে থাকি। এই নোটিশ দেওয়ার পরে তারা কোন কাগজ বলে এই নামজারিটা করে নিল, সেই সেজন্য উভয় পক্ষকে ডাকা হবে। ডাকার পরে উভয় পক্ষকে শুনবেন, যেটাকে আমরা শুনানি বলে থাকি। শোনার পর যার কাগজপত্র সঠিক এবং শুদ্ধ তার পক্ষে সে রায় দিবে, অর্থাৎ তাকে সে এই জমি বুঝিয়ে দিবে। এখন কীরকম, সেটা যদি আপনি যে মিসকেস করলেন আপনার পক্ষে যদি কাগজপত্র আপনি সঠিকভাবে যদি উপস্থাপন করতে পারেন তাহলে আপনি রায় পাবেন, আর যদি আপনি সঠিকভাবে উপস্থাপন না করতে পারেন তাহলে আপনি হেরে যাবেন। এখন কথা হলো, এই ক্ষেত্রে এই জায়গাতে যদি আপনি হেরে যান বা আপনি যদি মনে করেন এখানে রেমেডি না পান, তাহলে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে আপনি এডিএম বরাবরে পিটিশন দিবেন, অর্থাৎ এডিএম মানে এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রেভিনিউ, অর্থাৎ রাজস্ব, তার বরাবরে আপনি আবার এইটার বিরুদ্ধে আপিল করতে পারবেন। অর্থাৎ এই রায় যে দিল এসিল্যান্ড সাহেব, তার বিরুদ্ধে আপনি আপিল করতে পারবেন। আপিল করলে সেম ওয়ে উভয় পক্ষকে আবার নোটিশ দিবে এবং সেই ক্ষেত্রে আবার উভয়ের কাগজপত্র যাচাই বাছাই করবে এবং দেখবে এবং শুনানি শেষে এরকমই একটা রায় আসবে। এখন কথা হলো, এই ক্ষেত্রে আপনি যদি কাগজপত্র না বুঝেন বা আপনার কাগজপত্র সম্পর্কে যদি আপনার সম্যক ওইরকম কোনো একটা ধারণা না থাকে বা জ্ঞান না থাকে, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, একজন লয়ারের শরণাপন্ন হতে পারেন। অর্থাৎ এই জায়গা সম্পর্কে বা জায়গা জমি সম্পর্কে যারা মামলা মোকদ্দমা করে থাকে, এরকম একজন লয়ারের শরণাপন্ন হলে সে আপনার হয়ে উক্ত শুনানিতে অংশগ্রহণ করে আপনার পক্ষে সে কথা বলতে পারবে। এরপর আসি, আপনি ধরুন আপিলে আপনি হেরে গেলেন, অর্থাৎ এডিএম বরাবরে যে আপনি আপিল করলেন সেখানেও আপনি হেরে গেলেন, তাহলে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে আপনি আবার রাজস্ব যে বোর্ড আছে সেই রাজস্ব বোর্ডে আপনি আপিল করতে পারবেন। সেখানেও সেই ওয়েতে আপনার এই কাগজপত্র পর্যালোচনা করা হবে এবং দেখা হবে এবং উভয় পক্ষকে নোটিশ দেওয়া হবে। অর্থাৎ যেটা এডিএম কোর্টে যেভাবে হয়েছিল সেম প্রসিডিউর সেখানেও মেনটেন করা হবে। এবং সেইখানে যদি আপনি রায় পান তো ভালো, আর যদি সেখানেও আপনি রায়, ভূমি রাজস্ব বোর্ডেও যদি আপনি আপনার পক্ষে রায় নিয়ে না আসতে পারেন, তাহলে আপনি ভূমি যে আপিল বিভাগ আছে সেই ভূমি আপিল বিভাগে আপনি আপনার আপিল করতে পারবেন এবং সেখানেও যদি আপনার ইয়া না হয় তাহলে আপনি হাইকোর্টে রিট করতে পারবেন। অর্থাৎ আপনি হাইকোর্ট পর্যন্ত এই মামলা নিয়ে যেতে পারবেন। তাহলে এই ক্ষেত্রে আমার যে সাজেশন থাকবে সেটা হলো যে আপনাদের যদি এরকম কোনো কিছু ঘটে থাকে, অর্থাৎ আপনার সম্পত্তি অন্যজন নামজারি করে নিয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি মিসকেস করে যদি নিয়ে না আসতে পারেন, বা দেখা গেল যে আপনার বৈধ সম্পত্তি অন্য একজন নামজারি করে নিয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি মিসকেস করবেন এবং সেই ক্ষেত্রে যদি আপনি হেরে যান, এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে বা এই ধরনের ঘটনা ঘটার যদি কোনো প্রবণতা প্রবণতা থাকে, তাহলে আপনারা শুরুতেই যে কাজটি করবেন, একজন বিজ্ঞ লয়ারের আপনারা পরামর্শ নেবেন। যদি একজন বিজ্ঞ লয়ারের আপনারা পরামর্শ নেন তাহলে কি হবে, কোন কাগজটি আপনার গ্যাপ আছে বা কোন কাগজটি আপনার ত্রুটি আছে, সেই ত্রুটি বিচ্যুতি সে ফাইন্ড আউট করে সেইটাকে, সেই ত্রুটিটা আগে দূর করে তারপর মনে করেন সেখানে আপনার সকল কাগজপত্র নিয়ে সে হাজির হতে পারবে। তাতে করে কি হবে, আপনার রায়টা কিন্তু আপনার পক্ষে পেতে সহজ হয়ে যাবে এবং আপনি দ্রুত রায়টা পেয়ে যাবেন। তাহলে কিন্তু আপনাকে সেই হাইকোর্ট পর্যন্ত আর যেতেও হলো না এবং এই দীর্ঘ পথ এবং দীর্ঘ সময় আপনার কিন্তু নষ্ট হলো না। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমি যে সাজেশনটার কথা আপনাদেরকে বললাম, আশা করি এটি আপনাদের মাথায় নেবেন এবং সে মোতাবেক আপনারা কাজ করবেন। এবং অবশ্যই যখন আপনারা নামজারি করতে যাবেন, নামজারি করার পূর্বে আপনাদের সকল কাগজপত্র ভালোভাবে দেখে যাচাই বাছাই করে তারপরে আপনারা প্রেয়ারটা দিবেন। তাতে করে কি হবে, আর এই ঝামেলা হেসেল আপনাদেরকে পোহাতে হবে না। সুপ্রিয় শ্রোতা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে বরাবরের মতো রিকোয়েস্ট করব অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, বিশেষ করে তারা, এবং এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।